Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। Indrani Lifestyle চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। কালকে সমস্ত যে সবজিগুলো আনা হয়েছিল, এখান থেকে যেটা দরকার হয়েছিল চিলি চিকেন রান্না করতে, শুধুমাত্র সেটাই বের করে ধুয়ে ঠুয়ে রেডি করে নিয়েছিলাম, আর সমস্ত সবজিগুলো ওইভাবেই পড়েছিল। আজকে যদি প্যাকেট থেকে সবজিগুলো না বার করতাম একদম নষ্ট হয়ে যেত। তার মধ্যে জাম, জামটা একটু আগের থেকেই নরম নরম ছিল, কিন্তু এখন যদি আমি ওটাকে না বের করতাম তাহলে পুরোটাই হয়তো নষ্ট হয়ে যেত। যাই হোক, সবজিগুলোকে বের করে নিয়েছিলাম, সেগুলোকে ধুয়ে জলটা ঝরিয়ে ফ্রিজে রাখবো। তাই মাছের ঝোলে দেওয়ার জন্য কিছু গুঁড়ো মশলা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে চট করে সবজির সাথে মিশেও যাবে আর দেখতেও ভালো লাগবে। না হলে যেন কেমন লাগে যদি গুঁড়ো মশলাটা এমনি দেওয়া হয়। আজকে ভাবছি বটবটি আর আলু দিয়ে মাছের ঝোল করব। মানে জ্যান্ত মাছ ছিল তাই আর পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আদা বাটা জিরে বাটা। এদিকে মাছের ঝোলের সবজি তো কেটে নিয়েছি, কিন্তু আর কি করব সেটা ভাবতে ভাবতে ভাবলাম ঘরে তো অনেকটা উচ্ছে পড়ে রয়েছে, তো সেগুলোকেই ভেজে নেওয়া যাক। একটুখানি আলু দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম না, শুধু মাছের ঝোলে আলু দেবো আর উচ্ছেটাকে গোল গোল করে ভাজা করব। মানে এটা খেতে বেশি ভালো লাগে। মাঝে মাঝে উচ্ছে ভাজার মধ্যে একটু আলু দেওয়া হয়, তবে আজকে কিন্তু গোল গোল করেই করব। আমার মতন কারা কারা উচ্ছে ভাজা খেতে ভালোবাসেন বলুন তো? আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে গরম হোক বা ঠান্ডা ভাত হোক, দুটোতেই আমার বেশ ভালো লাগে। রথযাত্রার মেলা আজ শেষ হয়ে গেল, মানে শেষ দিন উল্টো রথ ছিল, তো ভাঙা মেলা আজকে। আজকে তো সমস্ত দোকানপাট উঠে যাবে আর রাস্তাঘাটও অন্ধকার হয়ে যাবে। এ কথা মনে পড়ে মনটা খুব খারাপ লাগছে জানেন। একদম ঘরের সামনের রাস্তায় এত বড় মেলা বসেছিল যে কি বলবো, সেটা যদি এখন উঠে যায় মন তো একটু খারাপ হবেই। আর কি করা যাবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। যাদের বাড়ির সামনে এরকম মেলা বসে তারাই জানে মেলা ভেঙে গেলে কতটা কষ্ট হয়। আর কি করা যাবে, সামনের বছর আবার হবে। এদিকে আমি উচ্ছে ভাজাটা কড়াইতে দিয়ে দিয়েছি, তাতে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছে ভাজাটা ভাজার সময় আমি কিন্তু গ্যাসটাকে একটু আস্তে করে দিই, তাহলে বেশ উচ্ছেটা অনেকক্ষণ ধরে ভাজা হয় এবং একটু মুচমুচে হয়। এদিকে আমি অন্য কড়াইতে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম।
এক হাতে সমস্তটা ম্যানেজ করতে হয়, তরকারি বসিয়ে এদিক ওদিকের কাজও খেয়াল রাখতে হয়। তাই ছেলের খাবার মানে ওটসটা আমি একটু হালকা রোস্ট করে এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ওকে কলা আর একটু দুধ দিয়ে পরে বানিয়ে দিলে ও খেয়ে নেবে। ওটসটা কিন্তু বেশ ভালোই খায় জানেন, সঙ্গে কলা আর দুধ থাকে তো একটু মিষ্টি মিষ্টি লাগে, আর বাচ্চারা তো একটু কলা বা একটু মিষ্টি খেতে বেশ ভালোই বাসে। ছেলের কলার মধ্যে এতটা পরিমাণে বীজ ছিল যে একবারে আমি ওটসের মধ্যে দিতে পারিনি। বীজগুলোকে আমি ভালো করে বেছে নিচ্ছি, না হলে ছেলে একদম গিলে খেয়ে ফেলবে। দেখুন খাবারটা দিয়ে এসেছিলাম, ওর বাবা ওকে বসে বসে খাইয়ে দিচ্ছে। আর এদিকে এই দেখুন এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোকে একটু বেলা হলে কেচে দেবো। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে ঘরটা মুছে নিচ্ছি। এতটা আস্তে আস্তে আমার কাজ করতে হয় কি বলবো, মানে একটা জিনিস সাবধানে তুলতে হয়, না হলে একটু আওয়াজ হলেই ছেলেটা আমার ঘুম থেকে উঠে পড়বে। জানেন, আজ কয়েকটা দিন ধরে ভাবছি যে মানুষ বিয়ের পরে যেন কেমন একটা হয়ে যায়, সেটা বাপের বাড়ির লোকের কাছে হোক বা শ্বশুরবাড়ির লোকের কাছে, তাই না বলুন? এই যে দেখুন, এই দুটো কাপ আমি কালকে মেলার থেকে কিনে নিয়ে এসেছি। মানে ছেলে তো দুটো কাপই ভেঙে ফেলেছে, তো নতুন দুটো কাপ না হলে খুব অসুবিধা হচ্ছে, দুজন দুরকম কাপে চা খেতে হচ্ছে, আর কাপ দুটো অনেকটা পুরনো হয়ে গেছে, একটু একটু করে ভেঙে যাচ্ছে সাইড দিয়ে। সেই জন্য ভাবলাম যে দুটো কাচের কাপ কিনে নিয়ে যাই, আর কিছু ঝুড়ি সেগুলোকেও কিনে নিয়ে এসেছিলাম। এই দেখুন, এই ঝুড়িগুলোকে ধুয়ে দিচ্ছি। এগুলোকে ছেলের টুকটাক ফল বা একটু কোনো খাবার ছোট ঢাকা দিতে লাগে। অতিরিক্ত বড় ঝুড়িতে ছেলের খাবার ঢাকা দিতে গেলে না জায়গাটা প্রচণ্ড শর্ট পড়ে যায়, এই জন্য ছোট কয়েকটা ঝুড়ি কিনে নিয়ে এসেছি। কথায় আছে যে সংসার সুখী হয় রমণীর গুণে। সত্যি কি একা রমণীর গুণেই সংসার সুখী হয় বলুন তো? আমি তো চেষ্টা করেছিলাম সবার সাথে মিলেমিশেই থাকতে, কিন্তু না জানি কত মানুষের কত কিছুতে কম পড়ে গেছে জানেন। আমি সেটা বুঝতেও পারলাম না যে কিসে কম পড়েছে। কেউ কেউ তো আছে এখনও আমার সাথে ঠিক মতনভাবে কথাই বলে না, মানে ধরুন আমাকে দেখতেই পারে না। বিয়ের পর থেকে সে শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি, সম্পর্কটাই কিন্তু এমন হয়ে যায়, সবার জন্য করে যাও, যে কিছু চেলো তাকে দিয়ে দাও, তবেই তুমি ভালো থাকবে। আর যদি তোমার কোনো অসুবিধা থাকে বা দিতে না পারো, কারের জন্য কিছু করতে না পারো, তখনই কিন্তু তারা তাদের আসল রূপটা বা চেহারাটা তাদের দেখিয়ে দেবে। জানি না আপনারা কে কী বিশ্বাস করবেন, আমি কথা বলছি সেটা হয়তো শুনছেন আর আমাকে হয়তো দেখছেন, সেটা দেখে কি একটা মানুষকে বিচার করা যায় বলুন? তবে সত্যি বলছি, মনে অনেকটা স্বপ্ন নিয়ে আর আশা নিয়ে বিয়ে করেছিলাম জানেন। ভেবেছিলাম সমস্ত সম্পর্কটাকে নিজের করে নেব, নিজের করে ভালোবাসবো, কিন্তু কিছু কিছু মানুষ আছে সেটা বোঝে না। যখন কোনো জিনিসের অভাব হয় বা কম পড়ে যায় তখনই কিন্তু তারা তাদের আসল রূপটা দেখিয়ে দেয়। কি করব বলুন, সব সময় কি সব রকমভাবে চলা সম্ভব?
আরও বেশি বুঝেছি আমার ছেলেটা হওয়ার পরে, জানেন, অনেক মানুষের জন্য একটা সময় অনেক করেছি, কিন্তু এখন আর নয়। একটু সামলে নিয়েছি আর নিজেকে একটু গুছিয়েও নিয়েছি, নিজের মতনই থাকছি। আর দুই একজনের জন্য কী বা যায় আসবে বলুন তো? আরও তো অনেক মানুষ আছে, তাদের ভালোবাসা পেলেই যথেষ্ট। তবুও কিছু কিছু মানুষের খামতি থেকেই যায়, কিন্তু তারা তো আর বুঝবে না। যাই হোক, বাদ দিন। এদিকে কথা বলতে বলতে অনেক কাজই হয়ে গেল। স্নানটাও সেরে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। এবার ওই যে বললাম এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোকে ধুয়ে ছাদে মেলতে এলাম। জানেন, এই রোদ উঠছে, এই বৃষ্টি পড়ছে। প্রথমে ভেবেছিলাম যে না, ছাদে নিয়ে যাব না, কারণ বারবার ছাদে উঠতে বড্ড কষ্ট হয়ে যায়। কিন্তু কি করব, এই রোদ দেখে মনে ভাবি যে না, যাই ছাদে দিয়ে আসি। তো সেটাই করলাম, ছাদে দিয়ে যাচ্ছি, যদি বৃষ্টি হয় হবে, পরে একবারে তুলে নিয়ে যাব। আপনাদের সাথে একটা সত্যি ঘটনা শেয়ার করে নিই। কথাটা শুনে তখন তার মুখ থেকে জানেন মনটা আমার ভরে গেছিলো, আর এতটা কান্না পাচ্ছিল আনন্দে, কি বলবো যে এমনও হতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই হয়, কিন্তু খুব কম। ঘটনাটা কি বলছি দাঁড়ান। তখন আমি কলেজ লাইফে পড়ি, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে যাচ্ছি। তো স্বাভাবিক ব্যাপার, আমার সাথেও অনেকেই যাবে পরীক্ষা দিতে। সেখানে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়, যদিও বলবো অচেনা বান্ধবী, মানে সে অন্য কলেজে ছাত্রী, আমরা একই সঙ্গে একই বাসে পরীক্ষা দিতে যেতাম। হঠাৎ করে দেখলাম তাকে প্রতিদিন একজন মেয়ে স্কুটি করে ছেড়ে দিয়ে যায়। একদিন আমি জিজ্ঞাসা করলাম যে ওটা কে? বলল হ কি জানেন, যে আমার ননদ। আহলাম প্রতিদিন তোমাকে ছেড়ে দিয়ে যায়? সে কিন্তু বিবাহিত ছিল, পাশেই তার শ্বশুরবাড়ি। টাইম করে বৌদির পরীক্ষা বলে সে যেত আর বৌদিকে বাসে তুলে দিয়ে যেত। এই কথাই জিজ্ঞাসা করলাম, বললাম তোমার ননদ নিশ্চয়ই খুব ভালো। বলছে হ্যাঁ, সত্যি ভালো, শুধু ননদ নয়, আমার বর, আমার শ্বশুর শাশুড়ি সবাই এত ভালো, কি বলবো। পরীক্ষার জন্য আমার সমস্ত কাজের থেকে ছুটি, শাশুড়ি মা টাইম টু টাইম আমার খাবারটা ঘরে এনে আমাকে খাইয়েও পর্যন্ত দেয়, আর আমাকে বলে যে তুই এখানে বসে থাকবি, একদম উঠবি না, আমি মুখটা তোকে ধুইয়ে দিয়ে যাচ্ছি। কি ভাবছেন, মিথ্যে কথা? কিন্তু না, সমস্তটা সত্যি কথা। মানে প্রথমে আমারও একটু কেমন লাগছিল বিশ্বাস করতে। যাই হোক, সব মেয়েরাই যদি এমন করে নিজেদেরকে শ্বশুরবাড়িতে আপন করে নিতে পারতো বলুন তো, তাহলে কতটাই না ভালো হতো। এই দেখুন, কথা বলতে বলতে ঘড়ির কাঁটায় দুটো বেজে গেছে, আর এদিকে দুজন ঘুমিয়েও পড়েছে, আর আমি কি করছি এই দেখুন, এত রাত বাজে ভিডিওর কাজ সেরে এডিটিংয়ের কাজ পুরো কমপ্লিট করে চলে এসেছি ঘরটাকে গোছাতে। মানে ছেলেটা এত দুষ্টু, প্রতিদিন তার জামা কাপড়গুলোকে ফেলে দেবে নিচে, আর সেগুলোকে আমারই গোছাতে হবে।
তাই একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। আগে জানতাম ভালোবাসা দিলে দ্বিগুণ পরিমাণে ভালোবাসা নাকি ফেরত পাওয়া যায়, কিন্তু এগুলো সব মিথ্যে কথা জানেন। আজকালকার দিনে এমন কিছুই হয় না। যাই হোক, বাদ দিন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমার মনকে বড় উৎসাহ দেয় জানেন, পরের দিনে আরেকটা ভিডিও দিতে। আপনারা আমার পাশে থাকবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।